আসসালামু আলাইকুম, APPLE BOOTH থেকে আমি আসাদুল ইসলাম। আপনাদের জন্য যেহেতু Friday অফারটা নিয়ে আসতে হয়, যে জন্য ভিডিওটা আমাদের প্রিপেয়ার করতে হয়, যে জন্য একদিন আগে ভিডিও করা। যেহেতু আগামীকাল Friday, সো ফ্রাইডের জন্য অসংখ্য ডিভাইস আমরা মোটামুটি দেখতেছেন, অসংখ্য ডিভাইস আমরা স্টক করে ফেলছি, সাথে গিফট অফার আছে। কিন্তু আপনারা দেখতেছেন আপনাদের জন্য কালকে যারা আমাদের সব থেকে আইফোনের যে কোনো মডেল কিনবে তাদের প্রত্যেকের জন্য জেবিএল এর এই হেডফোনটা ফুললি গিফট থাকবে। এছাড়া আরো কিছু গিফট থাকবে, যেটা হলো টোয়েন্টি ওয়াটের কেবল গিফট থাকবে। এছাড়াও আপনাদের রিকোয়েস্টে হয়তো বা কাভার, গ্লাস প্রোটেক্টর, আরো কিছু ছোট ছোট আইটেম আপনাদের জন্য গিফট থাকবে। স্পেশালি হলো হেডফোনগুলো, হেডসেটগুলো আপনাদের জন্য গিফট থাকছে। আমরা প্রতিনিয়ত ভিন্ন ভিন্ন ধরনের গিফট আইটেম, লাস্ট দুই ফ্রাইডেতে আমরা আইফোনের টোয়েন্টি ওয়াটের অ্যাডাপ্টার গিফট করেছিলাম। আজকে একটু ভিন্ন কিছু দেওয়ার চেষ্টা করলাম আপনাদের জন্য, এবং আগামী নেক্সট Friday থেকে আরো ভিন্ন কিছু গিফট অফার ইনশাল্লাহ আপনাদের জন্য নিয়ে আসবো। সো আজকে এই গিফট অফারের সাথে আমাদের যে অফার প্রাইজে যে ডিভাইসগুলো থাকবে সেই ডিভাইসগুলোর মোটামুটি একটু ডিটেলস বা প্রাইসটা কেমন হবে আপনাদেরকে ধারণা দিব। সো আজকে আমি মোটামুটি অনেকগুলো ডিভাইসই মোটামুটি নিয়ে আসছি, একটু অগুছালো অবস্থায় রাখছি আজকে। লাস্ট দু একদিন একটু সাজানো অবস্থায় দিয়েছিলাম, একটু অগুছালো অবস্থায় অসংখ্য ইউনিট নিয়ে আসছি। আমি আমার এই পাশ থেকে একটু শুরু করি। এই পাশ থেকে যে মডেলগুলো আছে মোটামুটি আপনাদেরকে একটু বলে রাখি। থার্টিন প্রো ম্যাক্সের একটা ইউনিট, এটা দুইশো ছাপ্পান্ন G B, ninety two percent battery health, full box সহ, ফুল বক্স সহ এই ডিভাইসটি পেয়ে যাবেন অনলি আশি হাজার টাকা। আশি হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহ। এরপরে পাচ্ছেন ফোরটিন প্রো ম্যাক্সের একটা ইউনিট, ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি ডিপ পার্পেল, একবারই ফুল ফ্রেশ কন্ডিশন এই ডিভাইসটি, দুশো ছাপ্পান্ন G B, ninety one battery health. এটা পেয়ে যাবেন আমাদের অফার প্রাইজে অনলি এক লাখ ছয় হাজার টাকা, এক লাখ ছয় হাজার টাকা। সাথে কিন্তু হেডসেট এবং আমাদের যে ছোট ছোট গিফট অফার এগুলোও কিন্তু আপনাদের জন্য থাকবে। এরপরে ফোরটিন প্রো ম্যাক্সের আমাদের কয়েকটা ইউনিট আছে। Fourteen pro max ninety one percent battery health, golden colour, full fresh condition. এটা ব্যাটারি হেলথ আছে নাইনটি ওয়ান, দুইশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্ট। এটা প্রাইস থাকবে অনলি এক লাখ ছয় হাজার টাকা, এক লাখ ছয় হাজার টাকায় U S A variant, ninety one percent battery health. এবং ফোরটিন প্রো ম্যাক্স আজকে কিন্তু আজকে যে অফারের প্রাইসে আমাদের থাকবে সেটার মধ্যে ফোরটিন প্রো ম্যাক্সই রয়েছে সাত আট পিসের মতো। সো ফোরটিন প্রো ম্যাক্সের কিন্তু অসংখ্য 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 চাহিদা। সো দুইশো ছাপ্পান্ন জিবি নাইনটি ফোর পার্সেন্ট এই ডিভাইসটা উইথ বক্স, সাথে বক্স থাকবে, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এই ডিভাইসটা পেয়ে যাবেন এক লাখ পনেরো হাজার টাকা, সাথে আমাদের হেডসেট তো থাকছেই। এবং ফিফটিন প্রোর একটা ইউনিট আমাদের হাতে আসছে, ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন G B, hundred percent battery health, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এই ডিভাইসটা পাবেন এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা, সাথে কেবল এবং আমাদের হেডসেট তো থাকছেই।
এরপরে আমাদের বর্তমানে বহুল জনপ্রিয়তা জনপ্রিয়তা প্রিয় একটা ফোন আইফোন ফোরটিন প্রো, যেটা ম্যাট ব্ল্যাক কালার। আমার কাছে পার্সোনালি ম্যাট ব্ল্যাক এবং আইফোন ফোরটিন এবং ফিফটিনে ম্যাট ব্ল্যাকটা অনেক সুন্দর লাগে। সো আইফোন ফোরটিন প্রোর ম্যাট ব্ল্যাকের এই ডিভাইসটা ninety two percent battery health, দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন অনলি এক লাখ সরি অনলি পঁচানব্বই হাজার টাকা। অনলি পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন ফোরটিন প্রো। যেহেতু অনেকগুলো ডিভাইস, সো ডিটেলস একবারেই বলতে পারছি না, একটু শর্টকাট আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিচ্ছি, অফার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, সাথে গিফট অফারটা জানিয়ে দিচ্ছি। ফোরটিন প্রো ম্যাক্স দুশো ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটার ব্যাটারি হেলথ আছে নাইনটি ফাইভ, এটা পেয়ে যাবেন অনলি এক লাখ সাত হাজার টাকায়। এক লাখ সাত হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স গোল্ডেন, একবারে সিঙ্গেল কোনো ডেন্ট থাকবে না, একবারে কোনো ফুলের টোকা নেই, একবারেই ফ্রেশ কন্ডিশন। এবং ফোরটিন প্রো ম্যাক্সের আরও একটা স্পেশাল কালার, যেটা মার্কেটে খুব রেয়ার একটা কালার, যেটা খুব কম পাওয়া যায়, হোয়াইট কালার, এটাও ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটার সাথে বক্স আছে, ninety five percent battery health, এটা পেয়ে যাবেন এক লাখ সাত হাজার টাকায়। এরপরে ফোরটিন প্লাস, আজকে মোটামুটি আমাদের যতগুলো স্টক ফোরটিন সিরিজটা একটু বেশি স্টক অ্যাভেলেবেল। ফোরটিন প্লাস পেয়ে যাবেন one twenty eight G B, hundred percent battery health, মোটামুটি ফ্রেশ কন্ডিশন, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি, এটা পেয়ে যাবেন অনলি তেহাত্তর হাজার টাকায়। অনলি তেহাত্তর হাজার টাকায় fourteen plus one twenty eight G B. এরপরে আমাদের হাতে রয়েছে eleven pro, eleven pro one দুশো ছাপ্পান্ন জিবি, এটা eighty two percent battery health, একবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে, হোয়াইট কালার, এটা পেয়ে যাবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকায়। অনলি বিয়াল্লিশ হাজার টাকায় আইফোন ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন G B, white colour, full fresh condition. iPhone eleven তিন ক্যামেরা। আসলে তিন ক্যামেরার ডিভাইসের আমাদের সম্মানিত কাস্টমার বলেন বা যারা আছেন আপনারা, আপনাদের খুব এক্সপেকটেশন থাকে তিন ক্যামেরার জন্য, এবং তিন ক্যামেরার চাহিদাটা অনেক বেশি, কারণ তিন ক্যামেরাতে আপনার পোর্ট্রেট মোডটাতে থ্রি এক্স টু এক্স এবং ক্যামেরা রেজলিউশনের আপনার ভিডিওতে থ্রি এক্স টু এক্স জুমটা রয়েছে, সেজন্য থ্রি ক্যামেরাটা আমাদের সব থেকে জনপ্রিয় একটা ফোন এবং মানুষের চাহিদা সব থেকে ঊর্ধ্বে হলো আইফোনের তিন ক্যামেরা, মানুষ যেটা বেশি খোঁজে। এরপরে সর্বনিম্ন বাজেটে অনেকে ফোন খুঁজেন আইফোন এইট। আমার কাছে অসংখ্য অসংখ্য এস এম এস আছে আইফোন এইটের জন্য এবং আইফোন সিক্স এর জন্য, আইফোন সেভেনের জন্য। সো আজকে কিন্তু আমাদের হাতে আইফোন এইটের একটা ডিভাইস পেয়ে গেছি। আইফোন এইটের এই ডিভাইসটা শুধু আপনার ব্যাক ক্যামেরা প্রবলেম আছে, যেটা এই অবস্থায় আপনারা নিতে পারবেন অনলি দশ হাজার টাকা। অনলি দশ হাজার টাকায় আইফোন এইট পেয়ে যাবেন, একবারই ফুল ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক একটা ডিভাইস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে ইলেভেন প্রোর দুশো ছাপ্পান্ন জিবির আরও একটা ইউনিট রয়েছে, যেটা পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার টাকায়, eighty six percent battery health, একবারই সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আমাদের যে কন্ডিশনগুলো আছে যেটা ফ্রেশ আছে আমরা কিন্তু ডিটেলসলি আপনাদেরকে বলে দিচ্ছি। এরপরে যদি ডিটেলস কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের অফিসিয়াল ফোন নাম্বারে ফোন দিবেন, অথবা আমাদের অফিসিয়াল ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে সেটাতে ট্রাই করবেন। আরও একটু আমি বলে রাখি আপনাদেরকে, আপনারা যারা আমাদের সাথে এই Friday অফারের পরে আমাদের এস এম এস করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা যাতে আমাদের ভেরিফাইড ফোন নাম্বারে Call দেন, অথবা আমাদের ভেরিফাইড হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপসে Call দিলে সব থেকে বেটার হয়, কারণ অসংখ্য অসংখ্য এস এম এস আছে আমাদের সাথে, যেটা আসলে সবগুলো রিপ্লাই আমাদের কাছ থেকে দেওয়া পসিবল হয় না, অনেক সময় মিস্টেক হয়ে যায়। তো চেষ্টা করবেন একটু আমাদের অনলাইন হোয়াটসঅ্যাপ নাম্বারে Call দেওয়ার জন্য। সো টুয়েলভ রয়েছে আমাদের সাথে এইটটি এইট পার্সেন্ট, যেটা পেয়ে যাবেন অনলি তেতাল্লিশ হাজার টাকায়, সিক্সটি ফোর জিবি, একবারেই মোটামুটি ফ্রেশ কন্ডিশন, গ্রিন কালার এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। এরপরে eleven pro max, eleven pro max পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন G B, seventy eight battery health. অনেকেই মনে করেন যে আসলে ব্যাটারি হেলথ অনেক কম, আসলে একবারে জেনুইন ব্যাটারি হেলথ আছে। আর আপনারা জানেন এটা একটু আগের মডেল, আপনাদের একটা জিনিস চিন্তা করতে হবে যে এতটা আগের মডেল, এটাতে যে ব্যাটারি হেলথটা আছে পারফেক্ট একটা ব্যাটারি হেলথ আছে এবং ঠিকঠাক একটা ব্যাটারি হেলথ আছে, এবং এই ঠিকঠাক পারফেক্ট ব্যাটারি হেলথের এই ফোনটা আমাদের অফার প্রাইসে থাকবে অনলি আটচল্লিশ হাজার টাকা। অনলি আটচল্লিশ হাজার টাকায় ইলেভেন প্রো ম্যাক্স আটাত্তর ব্যাটারি হেলথ দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের সাথে। এবং আইফোন এক্স এর আরো একটা ডিভাইস, এক্স এর আমাদের কাছ সাথে থেকে অসংখ্য অসংখ্য অফার প্রাইসে সোল্ড আউট হয়ে গেছে, আমাদের কোনো প্রোডাক্টই নেই অ্যাভেলেবেল, এবং অসংখ্য রিকোয়েস্ট আইফোন এক্স এর জন্য আমরা প্রোডাক্ট দিয়ে পারছি না। সো আজকে আমাদের সাথে যুক্ত হয়েছে আইফোন এক্স এর iPhone X two fifty six G B white colour, battery health থাকবে আপনার একটু কম, ব্যাটারিটা আপনার হয় চেঞ্জ করতে হবে অথবা এই অবস্থায় আপনি ইউজ করতে পারবেন। এই ফোনটা পেয়ে যাবেন অনলি বাইশ হাজার টাকায়। সাথে কিন্তু আমাদের এই যে অফার প্রাইজের যে গিফট অফারগুলো এটা থাকছে, আমাদের যে কেবেলগুলো এগুলো থাকছে, এবং আমরা আমাদের প্রোডাক্ট অনুযায়ী গ্লাস প্রোটেক্টর কাভার কিছু গিফট করব আগামীকালকে, কিন্তু স্পেশালি আমাদের গিফট অফারে হেডফোনগুলো তো থাকছেই। এরপরে আইফোন ফিফটিন, আইফোন ফিফটিন একবারই লেটেস্ট একটা মডেল, মানে এরপরে আর কোনো মডেল নেই বাংলাদেশে, কিন্তু বাংলাদেশে না ওয়ার্ল্ডেই আইফোন ফিফটিন সিরিজটা শেষ। এরপরে হয়তো বা সেপ্টেম্বরে আবার সিক্সটিন আসবে। সেই ফিফটিনের অনলি সাতাত্তর বার চার্জিং, মানে একটা ফোনে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করা হয়েছে মাত্র সাতাত্তর বার, যে ডিভাইসটার এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে উইদাউট বক্স, আপনার full fresh condition, blue colour, one twenty eight G B, এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের অফার প্রাইজে অনলি আশি হাজার টাকা। অনলি আশি হাজার টাকায় আইফোন ফিফটিন, একবারই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন, কারণ মার্কেটে আপনি যদি যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা সিটি ঘাটেন, আপনি এই কন্ডিশনে এই ফোনটা নিতে হলে অবশ্যই আপনাকে বিরাশি থেকে তিরাশি হাজার টাকা বাজেট রাখতে হবে। সো আমাদের APPLE BOOTH থেকে পেয়ে যাচ্ছেন অনলি আশি হাজার টাকা। এরপরে টুয়েলভ প্রোর আমাদের কয়েকটা ইউনিট আছে, টুয়েলভ প্রো দুইটা ইউনিট, যেহেতু অনেক অনেক ইউনিট আমাদের সাথে আছে, আমি একটু আর্লি করার জন্য দুইটা দুইটা বা যে মডেলের যে কয়টা ডিভাইস আছে একসাথে দেখানোর ট্রাই করতেছি। আমাদের কাছে দুইটা কালারই হোয়াইট কালারের দুইটা ডিভাইস আছে, যেটা এইটটি থ্রি এইটটি থ্রি পেয়ে যাবেন অনলি বাউন্ন হাজার টাকা এবং এইটটি সিক্স পেয়ে যাবেন তেপ্পান্ন হাজার টাকায় টুয়েলভ প্রো। এটা শুধু আগামীকালের জন্য অফার প্রাইজে থাকবে, এরপরে কিন্তু আপনি নিতে গেলে রেগুলার প্রাইজে চলে আসবে, আমাদের যে রেগুলার প্রাইস আছে সেটাতে চলে আসবে।
এরপরে আইফোন ফোরটিনের ninety seven percent battery health, যেটা পেয়ে যাবেন উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকায়, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ninety four battery health, full fresh condition, white colour এই ডিভাইসটি পেয়ে যাবেন উনসত্তর হাজার টাকায়। আইফোন টুয়েলভের পার্পল কালার একটা ডিভাইস, যেটা মানুষের সব থেকে বেশি পছন্দ, বিশেষ করে ফিমেল কাস্টমারদের জন্য, কাস্টমাররা এই কালারটা বেশি পছন্দ করেন, তারা এই ডিভাইসটা দেখতে পারেন। সিক্সটি ফোর জিবি, একবারে জেনুইন ব্যাটারি হেলথ আছে, এইটি এইট পার্সেন্ট, এটা পেয়ে যাবেন অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় iPhone twelve sixty four G B. এরপরে fourteen pro max, fourteen pro max আজকে কিন্তু কতগুলো ডিভাইস দেখেছি দেখেন, এক দুই তিন চার পাঁচটা, এবং আরো একটা ডিভাইস কিন্তু রয়ে গেছে এদিকে, এটা কিন্তু one twenty eight G B ninety seven percent, এটা পেয়ে যাবেন অনলি এক লাখ পাঁচ হাজার টাকায়, এক লাখ পাঁচ হাজার টাকায় fourteen pro max one twenty eight G B, full fresh condition, super fresh condition, কোনো দাগ থাকবে না। এরপরে ফোরটিনের আরো একটা ডিভাইস আমার হাতে চলে আসছে, fourteen one twenty eight G B, এটাতে ফুল বক্স থাকবে। এটার সাথে নর্মালি কিন্তু আমরা যে ডিভাইসগুলো দেখাচ্ছি যেটার সাথে বক্স আছে আমরা বলে দিচ্ছি, আর যেটার সাথে বক্স বলছি না সেটার সাথে কিন্তু উইদাউট বক্স থাকবে। সো আপনারা একটু মনোযোগ করে ভিডিওগুলো দেখবেন, এবং এরপরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের ভেরিফাইড ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজ থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি প্রত্যেকটা অপশনে গিয়ে আপনি আস্ক করে আপনার পছন্দ অনুযায়ী আমাদের সব থেকে অর্ডার করতে পারবেন। ফোরটিনের ninety five percent battery health, full box সহ এই ডিভাইসটি দিব অনলি আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা। মার্কেটের যে কোনো দোকান থেকে আপনি নিতে গেলে সত্তরের নিচে পাবেন না, আমি চ্যালেঞ্জ, সত্তর হাজার টাকা নিবে আপনার কাছ থেকে, অনলি আটষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আইফোন ফোরটিন। এবং আইফোন ফোরটিনের সব থেকে বেশি যে কালারটা আমাদের কাছ থেকে সেল হয়, যেহেতু আমরা মার্কেট সার্ভে করি, আমরা সেল করি, তো আমাদের কাছ থেকে সব থেকে বেশি সেল হয় আইফোন ফোরটিন বা আইফোন থার্টিনের সব থেকে বেশি কালার যেটা পছন্দ সেটা হলো হোয়াইট কালার। হোয়াইট কালারের নাইনটি এইট পার্সেন্ট আরও একটা ইউনিট, যেটা আপনারা পেয়ে যাবেন অনলি সিক্সটি নাইন থাউজেন্ডে। এরপরে ফোরটিনের হান্ড্রেড পার্সেন্ট একটা ব্যাটারি হেলথ আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে, এটাও পেয়ে যাবেন সিক্সটি নাইন থাউজেন্ডে, মোটামুটি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এবং ফোরটিনের কিন্তু অসংখ্য অসংখ্য, আজকে কিন্তু আমাদের স্টকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি ফোরটিন এবং ফোরটিন প্রো ম্যাক্সের স্টকই সব থেকে বেশি। সো ফোরটিনের আরও একটা ডিভাইস যেটা নাইনটি সেভেন পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন, উইদাউট বক্সে থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, যেটার সাথে বক্স আছে সেটা কিন্তু আমরা বলে দিচ্ছি, এবং নর্মালি যেটার সাথে আমরা কোনো কিছু বক্সের বিষয়ে উল্লেখ করতেছি না ওটা কিন্তু উইদাউট বক্সে থাকবে। এটা উইদাউট বক্সে নাইনটি সেভেন, এটাও পেয়ে যাবেন সিক্সটি নাইন থাউজেন্ডে, একবারই রিজনেবল প্রাইস, সাথে গিফট অফার থাকবে। এবং ফোরটিনের নাইনটি থ্রি পার্সেন্ট ব্যাটারি হেলথের একটা ডিভাইস আছে ব্ল্যাক কালার, যেটা পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় ninety three percent battery health, black colour, মোটামুটি ফ্রেশ কন্ডিশন, তবে ক্যামেরাতে ছোট্ট একটু করে একটু কালার উঠানো আছে হালকা করে, যেটা আসলে খালি চোখে দেখা যায় না। এছাড়া মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। ফোরটিনের হিউজ স্টক, আরও একটা স্টক কিন্তু ফোরটিনের আমাদের সাথে আছে, এইটি এইট। এটা পেয়ে যাবেন অনলি একষট্টি হাজার টাকায়, অনলি একষট্টি হাজার টাকায় ফোরটিন, যেটা থার্টিনের দামে, থার্টিনের দামে আপনি ফোরটিন পেয়ে যাচ্ছেন। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যে এই প্রাইসে আপনাকে ফোরটিন কেউ দেবে না, যমুনা বসুন্ধরা বলেন যেখানেই বলেন, মাত্র একষট্টি হাজার টাকায় ফোরটিন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে APPLE BOOTH থেকে। এরপরে iPhone six, iPhone six six S এর জন্য অসংখ্য অসংখ্য রিকোয়েস্ট আছে। আজকে আইফোন সিক্স পেয়ে যাবেন, যেটা আমাদের একবারেই রিজনেবল প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, যেটা লাস্ট আগের অফারে আমরা যেটা সেল করেছিলাম সেটা ছিল সাত হাজার পাঁচশো, আজকে ছয় হাজার পাঁচশো টাকায় দিব আইফোন সিক্স। যারা আইফোন সিক্স নিতে চান বাজেট কম, তারা এই ডিভাইসটা দেখতে পারেন উইদাউট বক্স। এছাড়াও এটার ব্যাটারিটা চেঞ্জ থাকবে এবং ব্যাক ক্যামেরাটা চেঞ্জ থাকবে। এছাড়া সবকিছুই জেনুইন আছে, যেহেতু একটু আগের মডেল, ব্যাটারিটা চেঞ্জ থাকাই স্বাভাবিক, এটা আপনাকে মেনে নিতেই হবে। আপনি যদি না মানেন আসলে আপনি একটা অথেন্টিক ডিভাইস পাওয়া পসিবল না। আইফোন সিক্স এর এটা ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আমাদের সাথে অর্ডার করতে অবশ্যই আমাদের ভেরিফাইড ফোন নাম্বারে Call দিবেন অথবা সরাসরি আমাদের শপে চলে আসবেন। এরপরে আইফোন থার্টিন, আজকে আমাদের আসলে একটা দুঃখের বিষয় যে আইফোন থার্টিনের তেমন স্টক নেই, অনলি এক পিস স্টক আছে আইফোন থার্টিনের। আইফোন থার্টিন আপনার ninety three percent battery health iPhone থার্টিনের, এটা পেয়ে যাবেন অনলি অনলি ছাপ্পান্ন হাজার টাকায়। আইফোন থার্টিন পেয়ে যাবেন অনলি ছাপ্পান্ন হাজার টাকায়। আজকের মোটামুটি আমাদের যে আইফোনের যে স্টকগুলো ছিল, এছাড়াও আমাদের কাছে আইফোন ইলেভেন প্রোর আরো দুইটা ইউনিট আছে যেটা আজকে এখানে নেই, সিক্সটি ফোর জিবি, যেটা আপনারা একবারই রিজনেবল পেয়ে যাবে, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায় iPhone eleven pro sixty four G B, ninety plus battery health থাকবে। সো অফার প্রাইজে এই ফোনগুলো বুক করতে হলে অবশ্যই আমাদের ভেরিফাইড ফোন নাম্বারে Call দিতে হবে। আর অ্যাজ ইউজুয়াল যদি আপনি দেখে শুনে নিতে চান তাহলে অবশ্যই আমাদের অফিসিয়াল শপে ভিজিট করতে হবে। আমাদের অফিসিয়াল শপের অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি, Jamuna future park, level four, block D, I সেন্টারের সাথে। এরপরে সোজাসুজি আরো যদি সহজে বলি, একবারে যমুনা ফিউচার পার্কের মেডেল বলে যেটা আর কি, সেন্ট্রাল কোর্ট, মাঝখানের যে চত্বর, চত্বরের সাথেই আমাদের শপ। এছাড়া আরো কিছু ডিটেলস আমি আপনাদেরকে বলে রাখি, আমাদের সাথে তিরিশটি ব্যাংকের ইএমআই সুবিধা রয়েছে। আপনার অবশ্যই ব্যাংকের ক্রেডিট কার্ড থাকতে হবে যে কোনো ব্যাংকের, এবং আপনার পুরাতন যে কোনো মডেলের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। এবং আপনি যদি যদি শুধু একটা ফোন সেল করেন, আপনার যে কোনো একটা ফোন সেল করার জন্য বেস্ট একটা প্রাইস পাচ্ছেন না, আপনারা কিন্তু আমাদের APPLE BOOTH সাথে যোগাযোগ করতে পারেন। আর লাস্ট ফাইনালি যেটা বলে রাখি, আপনারা চেষ্টা করবেন আমাদের ভেরিফাইড ফোন নাম্বারে Call দেওয়ার জন্য, অবশ্যই অবশ্যই Call করার জন্য, কারণ অসংখ্য অসংখ্য এস এম এস আসে, অসংখ্য এস এম এস এর নিচে হয়তো আপনার এস এম এসটাও পড়ে যেতে পারে, আপনি কিন্তু তখন কিন্তু আপনার এস এম এস এর রিপ্লাই পাবেন না। সো চেষ্টা করবেন আমাদের ভেরিফাইড ফোন নাম্বারে Call দিয়ে কনফার্ম করার জন্য। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখন কিন্তু অনলাইনের যুগ, সবারই এমবি থাকে, তো চাইলে কিন্তু আপনি অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিরেক্ট Call দিয়ে ফেলতে পারেন। আর এছাড়া আজকের যে স্পেশাল অফার, এটা জেবিএল এর আটশো একাশি মডেল, এটা কিন্তু ফুললি ফ্রি থাকছে। সাথে আমাদের প্রত্যেকটা কাস্টমারের জন্য টোয়েন্টি ওয়াটের একটা কেবল ফ্রি দেবো, যেটা এক বছরের গ্যারান্টি থাকবে, যেটা মার্কেট প্রাইস তেরোশো টাকা, এটা ফুললি ফ্রি থাকবে। এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছ থেকে আগামীকালকে গ্লাস প্রোটেক্টরও ফ্রি থাকবে। সো আইফোনের এই অফারগুলো লুফে নিতে অবশ্যই আমাদের শপে ভিজিট করতে হবে। আর এছাড়াও অফার প্রাইস ছাড়া যারা রেগুলার প্রাইসে ফোন নিতে চান আমাদের শপে ভিজিট করবেন। আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে হবেন। আপনার নর্মালি পাঁচ হাজার একশো টাকা অ্যাডভান্স করলে বাকি পরবর্তীতে আপনি প্রোডাক্ট দেখে আপনার প্রোডাক্টটা সবকিছুই ঠিকঠাক আছে কিনা আপনি খুলে দেখবেন। আসলে আমাদের যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যায়, আপনি নিজে খুলে দেখে চেক করে দেন আপনি আমাদের সব আমাদের বাকি টাকা পেমেন্ট করবেন। সো এভাবে আপনি ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এবং আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ঢাকার বাইরে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমরা চেষ্টা করি আপনাদের সাথে সম্পর্কটা যাতে সুন্দর থাকে, আমাদের যে কোনো প্রবলেমের জন্য আপনাদের হেল্প করার চেষ্টা করব। এছাড়াও যদি আপনাদের বেসিক কোনো কিছু জানার থাকে, আপনি আজকে ফোন নেবেন না, সমস্যা নেই, আপনি ফোন করে কোনো কিছু জানার থাকলেও আপনি আমাদের অফিসিয়াল ফোন নাম্বারে ফোন দিয়ে জেনে নিতে পারেন, অথবা আমাদের শপে একটু ঘুরে যেতে পারেন আমাদের শপে। এবং ইনশাল্লাহ আগামী মাস থেকে আমরা আরো কিছু অফার শুরু করব, যেটা হলো আমাদের সব থেকে যারা পারচেজ করবে আমাদের মাস শেষে প্রত্যেক সমস্ত কাস্টমারদের জন্য একটা গিভওয়ে নিয়ে আসছি, যেটা হয়তো ইনশাল্লাহ আগামী মাস থেকে আমাদের শুরু হবে। সো এই নিয়ে আজকে এখান থেকে বিদায় হলাম। সো আপনারা আগামীকালকে অফার প্রাইজের জন্য রেডি হয়ে যান এবং আমাদের শপে চলে আসুন। আর যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের ভেরিফাইড ফোন নাম্বারে Call দিয়ে বুক করবেন, বুক করে আপনি পরবর্তীতে এসে নিতে পারবেন, অথবা কুরিয়ারের জন্য রিকোয়েস্ট করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম।